যে বিষয় নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে কি উষ্ণীকরণ বা warmingup. সাধারণত কী হয়, যে কোনো ধরনের খেলায় অংশগ্রহণের পূর্বে ক্রীড়াবিদরা কিছু লো ইন্টেন্সিটি বা ধীর গতি সম্পর্কে কিছু এক্সারসাইজ করে। তার মাধ্যমে কী হয়, শারীরিক এবং মানসিকভাবে তারা নিজেদেরকে প্রস্তুতি করে এবং তাদের যে যে দেহের তাপমাত্রা সেটা বৃদ্ধি পায় এবং পেশি যেগুলো আছে, মাসেল যেগুলো আছে সেগুলো অ্যাক্টিভ হয় এবং বিভিন্ন ধরনের স্পোর্টসের যে ইনজুরিগুলো যাতে না হয় সেগুলো অ্যাভয়েড করার জন্য যে ধরনের এক্সারসাইজ করা হয় সেটাকে বলছে warmingup. তাহলে অ্যাকর্ডিং টু ডেফিনেশন যেটা বলবো, কোনো খেলা বা প্রতিযোগিতায় অংশগ্রহণের পূর্বে নির্দিষ্ট খেলায় উচ্চ পর্যায়ে ক্রীড়া প্রদর্শনের উদ্দেশ্যে সঠিক মাত্রায় প্রস্তুতিমূলক ব্যায়ামের মাধ্যমে দেহ এবং পেশিসমূহকে প্রস্তুত করার যে নেওয়ার যে পদ্ধতি সেটাকে বলা হচ্ছে warmingup. এবার বলছে দৈহিক কর্মক্ষমতা বৃদ্ধির জন্য বেশি সময় এই প্রস্তুতিকরণ খুবই গুরুত্বপূর্ণ। সাধারণত দুভাগে আমরা ভাগ করি যে উষ্ণীকরণ বা warming আপকে সাধারণ অর্থাৎ উষ্ণীকরণ হবে সেটা হচ্ছে গিয়ে দীর্ঘগতি সম্পূর্ণ দৌড় হবে, তারপরে শাটল রান হতে পারে বা rotational ankle rotation, head shoulder rotation, wrist rotation, এগুলো হচ্ছে সাধারণ উষ্ণীকরণের মধ্যে রয়েছে। বিশেষ উষ্ণীকরণ যেগুলো রয়েছে সেই খেলা খেলা বা সেই গেমস রিলেটেড যে মাসেলগুলো আছে সেইগুলোকে অ্যাক্টিভ করা, যেমন হচ্ছে কি হপ জাম্প, ডেপ জাম্প, তারপরে হচ্ছে গিয়ে স্ট্যান্ডিং ব্রড জাম্প। এগুলো কোন ক্ষেত্রে হবে, যেমন ভলিবলের স্পাইক করার ক্ষেত্রে, বাস্কেটবলের লে আপ শটের ক্ষেত্রে, ফুটবলের হচ্ছে হেডিংয়ের ক্ষেত্রে, এই ধরনের বিশেষ যেগুলো আছে সেগুলো কিন্তু বিশেষ উষ্ণীকরণের মধ্যে পড়ছে। warmingup প্রয়োজনীয়তা, নিড অফ warmingup কেন দরকার? শরীর সক্রিয় বা গরম করার ফলে দৈহিক কর্মক্ষমতা বৃদ্ধি পায় warmingup মাধ্যমে। কোষের বিপাকীয় পদ্ধতিসমূহ তাপমাত্রার উপর নির্ভর করে, যে তাই প্রস্তুতিমূলক ব্যায়ামের মাধ্যমে দেহের তাপমাত্রা বৃদ্ধি পেলে কোষগুলি বিপাকীয় প্রক্রিয়াসমূহ অনেক দ্রুত সংঘটিত হয় বলে দৈহিক অঙ্গ সঞ্চালনের কাজ প্রতি অতি সহজে এবং তাড়াতাড়ি করা সম্ভব। তার জন্য কিন্তু warmingup দরকার। warmingup ফলে কী হয়, রক্ত যে চাপ আছে, ব্লাড প্রেশার, সেটা হচ্ছে স্বাভাবিক হয়। warmingup ফলে একজন খেলোয়াড়ের শারীরিক ও মানসিক ভারসাম্য বজায় থাকে, মেন্টাল এবং যে ফিজিক্যাল যে ব্যালেন্স সেটা কার মাধ্যমে বজায় থাকে, যে warmingup. warmingup ফলে নির্দিষ্ট কাজের জন্য হৃদযন্ত্র অধিক কার্যকরী হয়। warmingup ফলে দেহের মাংসপেশিতে টান ধরার সম্ভাবনা কম থাকে, অর্থাৎ ইনজুরি হওয়ার সম্ভাবনা খুব কম থাকে। নেক্সট, warmingup ফলে যে কোনো খেলা প্রতিযোগিতায় ভালো সুফল পাওয়া যায়, মেন্টালি, ফিজিক্যালি এবং সাইকোলজিক্যালি প্রিপারেশন জন্য warmingup দরকার। warmingup ফলে দেহের অধিক তাপমাত্রা এবং কলাকোষ এবং রক্তের মধ্যে অক্সিজেন যে কী হয় ট্রান্সফার হয়, অর্থাৎ বিনিময় অধিকতর দ্রুত হয়, তার জন্য warmingup দরকার।